মালদ্বীপ নিয়ে আমাদের বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন আশা আকাঙ্ক্ষা। মালদ্বীপ কিন্তু মালয়েশিয়ার পরবর্তীতে একটি বিশাল বাংলাদেশিদের জন্য শ্রমবাজার। কারণ আমাদের বাংলাদেশি যারা রয়েছেন প্রবাসী টাইপের, তারা কিন্তু মালয়েশিয়া চয়েসের পরেই কিন্তু মালদ্বীপটাকে চয়েসে রাখে। আবার এরকমও লোক রয়েছে যারা মালদ্বীপে যাওয়ার জন্য খুব আগ্রহী এবং যাদের স্বপ্ন মালদ্বীপে গিয়ে কাজকর্ম করা। তো আজকে মালদ্বীপের ভিসা সংক্রান্ত কিছু তথ্য দেবো এবং কি মালদ্বীপে ভিসা হচ্ছে কিনা সেই বিষয়টাও আপনাদেরকে জানাবো এবং মালদ্বীপের বর্তমান পরিস্থিতিটা আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে যে কথাটি আপনাদেরকে জানাতে চাই সেটি হচ্ছে কি, মালদ্বীপের ভিসা কিন্তু হচ্ছে। তবে মালদ্বীপের ভিসা আগের মতো মনে করেন যে হুড়াহুড়ি করে হুরুস্থুলি করে 100-র ভিতরে 100 ভিসা, সেটা হচ্ছে না। শতকরা কিছু কিছু ভিসা হচ্ছে। কোন ভিসাগুলো হচ্ছে, কাদের ভিসা হচ্ছে? কিছু কিছু কোম্পানির ভিসাগুলো হচ্ছে। আপনাদেরকে আগেও জানানো হয়েছিল যে কিছু চাইনিজ কোম্পানির ভিসা মালদ্বীপের উঠছিল, ঠিক আছে। এরকম এখন বর্তমানে বাছাইকৃত মালদ্বীপে কিছু কিছু কোম্পানির ভিসা উঠতেছে, তবে আহামরি সকল কোম্পানির ভিসা অ্যাভেলেবেল মালদ্বীপের উঠতেছে না। আপনি যদি বৈধ ম্যান পাওয়ার করে যদি মালদ্বীপ যেতে পারেন তাহলে ভেবে নেবেন যে আপনি জেনুইন ওয়ার্ক পারমিট ভিসাতে যাচ্ছেন, সেটা বৈধভাবে যাচ্ছেন। আপনার যদি ওয়ার্ক পারমিট বের হয় জেনুইন, আপনার যদি ভিসা বের হয়, আপনার ভিসার উপরে যদি আপনি এই জেনুইনভাবে যেতে পারেন, কারণ যদি আপনার জেনুইন ভিসা হয় তাহলে আপনার বৈধ ম্যান পাওয়ার হবে। আশা করি কি বলছি বুঝতে পারছেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আগে যেরকম মালদ্বীপে ফ্রি ভিসার বিষয়টা ছিল সেটা কিন্তু এখন বর্তমানে নাই। যেরকম আমি বুঝিয়ে দিই আপনাদেরকে বিষয়টা, যেরকম আপনি একটি কোম্পানির মাধ্যমে গেলে আপনি সেই কোম্পানির রেফারেন্সে থেকে আপনি অন্য জায়গায় কাজ করলেন, মানে ওই কোম্পানি আপনার সুবিধা অসুবিধা দেখলো, ঠিক আছে, কিন্তু আপনি ফ্রি ভিসার মতো আর কি, ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই, মানে আপনি অন্য কোথাও কাজ টাজ করলেন, ঠিক আছে, এক কোম্পানির ভিসায় যায় আরেক কোম্পানিতে কাজ টাজ করলেন, এইটা বর্তমানে মালদ্বীপে বন্ধ। এই বিষয়টা এখন খুব সাবধানে থাকবেন, কারণ মালদ্বীপে আপনি গিয়ে এখন ফ্রি ভিসা কাজ করতে পারবেন না, বা এক কোম্পানিতে গিয়ে আরেক কোম্পানিতে কাজ করতে পারবেন না। আর মালদ্বীপের আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমার জানা মতে, যেটা আমি প্রমাণ ছাড়া কোনো কথা বলি না, আমার জানা মতে আমার এলাকার একটি ছেলে মালদ্বীপে গিয়েছে রিসেন্টলি, সে কনস্ট্রাকশন সেক্টরে গিয়েছে, সে সেখানে কনস্ট্রাকশনের কাজ বর্তমানে করতেছে। বিশেষ করে সর্বোপরি কথা হচ্ছে, যদি আপনার মালদ্বীপে কোনো রিলেটিভ থাকে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। আমি কোনো দালাল বা এজেন্সির লিঙ্ক আপনাদের কাউকে দিতে পারবো না, কারণ আমি বিদেশে লোক পাঠানোর কাজ করি না। আমি শুধু আপনাদেরকে বৈদেশিক তথ্যগুলো দিয়ে থাকি। আপনাদের যদি কোনো রিলেটিভ থাকে, আত্মীয় স্বজন থাকে মালদ্বীপে, তাহলে তাদের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো কিছু হবে আশা করা যায়। আর যদি আপনাদের কোনো রিলেটিভ না থাকে তাহলে অবশ্যই ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো লোকের মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন, যাতে প্রতারিত না হন, তাহলে আপনার প্রবাস জীবন সুন্দর হবে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।